হ্যালো বন্ধুরা, শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে Fuleswari simple lifestyle-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এখন চা নিয়ে বসে গেছি। কালকের একটু পরোটা বেঁচে গেছে দেড়খানা মতো, আর হাজব্যান্ড এসছে অনেক রাত্রে, বারোটা বেজে গেছে, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি তখন এসছে। তখন আর কি পরোটা খাবে আর কি ভাত খাবে, সেই জন্য রয়ে গেছে। এবার চা দিয়ে খেয়ে নেবো। বিস্কুটও নিয়েছি, আর এই যে দেড়খানা মতো পরোটা রয়েছে, এটাই জলখাবার হয়ে যাবে। এই যে দেখো ভাত নেমে গেছে, এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে আলু ভাজতে দিয়েছি, ডিম আলু কষা হবে। আর এখানে দেখো তেঁতুল দিয়ে মুসুর ডাল হয়েছে, টকের ডাল। এই যে কারেন্ট চলে গেছে, অন্ধকারে কাজ করতে হচ্ছে, আর শিলে মশলা বাটতে হলো, নাহলে তো আরও দেরি হয়ে যাবে। প্রচুর কারেন্ট যায় জানো তো বন্ধুরা এখানটায়। এই দেখো শিলে মশলা বাটলাম, যে টমেটো বেটে রেখেছি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সব শিলেতেই বাটতে হলো। ভাবছি লঙ্কা বাটবো না, শিলে বাটলে খুব হাত জ্বালা করে, সেই জন্য ওই মিক্সিতে তো বেটে নিতাম, আর গুঁড়ো লঙ্কা সামান্য একটু দিতাম। অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা, একদম ভিডিও করার সময় পাচ্ছি না। ব্লাউজ দেওয়ার আছে, এই যে এখন ভাত খেতে বসেছি, ব্লাউজ সব রেডি হয়ে গেছে। এই যে ভাত বেড়ে নিচ্ছি, একদম সিম্পল রান্না, টকের ডাল আর ডিম আলু কষা। তিনটে বেজে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, সেই সকাল দশটায় গেছে। যে বারান্দায় বসেছি খেতে, যে ভাত খেয়ে দিয়ে উঠেই ব্লাউজ দিতে যাচ্ছি, বাসন কোসন মাজা হয়ে গেছে। আবার এসে বেরোবো, আর এক জায়গায় যাব, একটা বান্ধবীর বাড়ি যাব। হ্যালো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, একটা বান্ধবীর বাড়ি যাব, দরকার আছে। দেখতে থাকো তোমরা ব্লগটা। এই যে পাড়ার এক দেওরের অটোতে উঠে পড়লো, বাড়ির কাছ থেকেই পেয়ে গেলাম, ভালো হলো। ট্রেনে
এমনিও বর্তমানে পাবি না।
থেকে নেমে পড়েছি, বন্ধুদের জন্য আবার খুঁজতে হবে কোথায় দাঁড়িয়ে আছে। এই যে যে বান্ধবীর বাড়ি আসবো বলেছিলাম, চলে এসেছি। অনেকক্ষণ গল্প হলো, তারপরে কফি খেলাম, মিষ্টি খেলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। অনেকক্ষণ এসছি এখানে, ইন্দ্রাণীদের বাড়ি এসেছি। ঘরটা দেখো খুব সুন্দর, কি সুন্দর মূর্তি দেখো। এই যে আবার সবাই মিলে এসেছি,
হাই।
দেবশ্রী, অনুরাধা, এই যে বান্ধবীর মেয়ে, বান্ধবী এখন কথা বলছে ফোনে, আর কোয়েলি এসছে। দেখো মেয়ের হাতের কাজ, সবাই বসে আছে, এই যে সব বেরিয়ে পড়েছি, এবার টোটো ধরবো। এগিয়ে দিতে এসছে, উঠে পড়েছি আমরা।
হ্যাঁ,
ট্রেন থেকে নেমে গেছি, এবার টোটো ধরবো। বাড়ির পথে রওনা হয়ে গেছি। টোটোয় উঠে বসে গেছি, আরও লোক উঠবে তারপর ছাড়বে।
ওই সাইডে বসলে ভালো হতো না?
বাড়ির রাস্তায় চলে এসেছি, টোটো থেকে নেমে গেছি অনেকক্ষণ অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা। এখন রাত সাড়ে দশটা বাজে। এসে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে ভাত করলাম। ভাত করা হয়ে গেছে, ছেলে ছোটো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এখনও হাজব্যান্ড বাড়ি আসেনি, ফোন করেছিলাম, সে শিয়ালদায় আছে বললো। দেখা যাক কটায় বাড়ি আসে। ভাত দিয়ে খাওয়ার জন্য দেখো ছাতু মাখা করব। ছাতু নিয়েছি, আম তেল দিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর লবণ দিয়েছি। এবার জল দিয়ে মেখে নেব। হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে আসলাম। এখন বারোটা বাজে দশ মিনিট বাকি। এখন হাজব্যান্ড বাড়ি ফিরলো। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট দিও ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি, টাটা, বাই বাই।